আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি সোনারগাঁও জাদুঘরে আছি। এই যে পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা সোনারগাঁও জাদুঘর। পুরো ডিটেলস আমরা কিছুক্ষণের মধ্যে সব আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। পুরো ফুল ভিডিওটা দেখুন, তাহলে ফুল ডিটেলস পেয়ে যাবেন।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে আসতে পারবেন। যেমন সবার প্রথম আপনার গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে এখানে অনেক রকম গাড়ি বা বাস পাবেন, স্বদেশ বা দোয়েল। 65 টাকা করে পার পারসন আপনার নেবে। এখানে সরাসরি আপনার মোরগাপাড়া নামবেন। মোরগাপাড়া থেকে আপনি ইজিলি কোনো অটো বা যে কোনো যানবাহনের মাধ্যমে। আমরা এখান থেকে সোনারগাঁ জাদুঘর গেট বলে এখানে এসেছি। এখান থেকেও আমাদের 30 টাকাই সোনারগাঁও যেতে লেগেছে। বলতে বলতে আমরা সোনারগাঁও সামনে এসে চলেছি, মানে জাদুঘর যেটা বলা হয়। এখানে আপনি আশেপাশে অনেক খাবারের দোকান পাবেন, রেস্টুরেন্ট পাবেন, আপনি খেতে পারবেন। আমরা এখন টিকিট কাটবো। টিকিট হচ্ছে আপনার জনপ্রতি 50 টাকা করে। এখানে যখন বড় বাড়ি ঢুকবেন তখন হচ্ছে আবার এক্সট্রা কিন্তু 100 টাকা লাগবে, মানে হচ্ছে 150 টাকার টিকিট পড়বে যদি আপনি ভিতরে টোটালি ঘুরতে চান। পার পার্সন প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা এবং বড় বাড়ি সর্দার বাড়ি আর কি বলা হয়, ওইখানে 100 টাকা। আপনার প্রবেশ করেই দেখতে পারবেন এত সুন্দর মানে পুকুর, পুকুরের পাশেই হচ্ছে বড় বাড়ি বা সর্দার বাড়ি নামে পরিচিত, ওরা অনেকে জাদুঘরও বলে। তবে এইখানে প্রবেশ মূল্য যেটা হচ্ছে পরিচিত, ওরা অনেকে জাদুঘরও বলে। তবে এইখানে প্রবেশ মূল্য যেটা হচ্ছে 100 টাকা করে। এটা হচ্ছে অযথা বলতে গেলে, যেটা সত্যি কথা। ভিতরে তেমন কিছুই নেই। আপনি ভিতরে ঢুকলে জাস্ট একটু এখানে আপনি মানে পুরোনো দিনের কারুকার্য করা কাজ অনেক সুন্দর, এটা সত্যি, কিন্তু 100 টাকা অনেক বেশি। সব মিলিয়ে আপনার 50 টাকার মধ্যে অ্যাভারেজ ছিল, তাহলে ঠিক ছিল। এখানে আপনি তবে যতটুকু বলি এটা সত্যি কথা যে এটার ভিতরে কারুকার্যগুলো বা নতুনভাবে তো এগুলো তো রং করা হয়েছে বা কাজ করানো হয়েছে, কারণ এটা কিন্তু প্রায় 600 থেকে 650 প্লাস বছর আগের রাজবাড়ি ছিল বা সর্দার বাড়ি ছিল, ঠিক আছে। এটা হচ্ছে এরকম যে ডিজাইন বা যে কারুকার্যগুলো আপনার দেখলে জাস্ট মানে ওয়াও, এক কথা বলতে গেলে খুবই সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করেছি, অনেক কিছু দেখেছি, ভালো লেগেছে, যেটা সত্যি কথা। এখানে দেখবেন আগের দিনে কিছু ব্যবহৃত জিনিস আছে, যেমন এটাকে মটকা বলা হয়, ঠিক আছে। আমি সম্ভবত যতটুকু দেখেছি এখানে, যতটুকু বুঝতে পেরেছি এখানে মানে ব্যবহৃত জিনিস, এই যেখানে একটা খাট আছে, এগুলো কিছু কিছু জিনিস হচ্ছে আগেরকার দিনের ব্যবহৃত জিনিস, এবং কিছু কিছু হচ্ছে তারা নতুনভাবে বসিয়েছে। জাস্ট জাদুঘর বা সর্দার বাড়ির, এখন তো মানুষ যাবে, কিছু না দেখলে কি আর হবে।
বড় সর্দার বাড়ি ভিতরে দেখার মতো তেমন কিছুই নেই, তাই আমি যতটা স্বল্প টাইমে আর কি দেখানোর চেষ্টা করেছি। তবে আরও অনেক কিছুই আছে, কিন্তু তেমন ভালো কিছু নেই যে আপনাদেরকে ওরকমভাবে ভিডিও করে দেখাবো। আর ভিতরে হচ্ছে কি লাইটিং নেই তো তেমন, তাই অন্ধকার অন্ধকার, অনেক জায়গায় হচ্ছে আয়না বসানো, যার কারণে হচ্ছে অনেক কিছু ঝাপসা বা ঘোলা দেখাচ্ছে।
ঠিক আছে, তার জন্য আর কি এখন বের হয়ে আমি এখন সর্দার বাড়ি থেকে বের হয়ে সামনে যেটা মেইন জাদুঘর নামে পরিচিত ওইখানে প্রবেশ করব। জাস্ট এখানে আপনি কিছু ওই বললাম না যে কিছু জিনিস বসিয়েছে, কিছু জিনিস আগের ব্যবহৃত জিনিস আছে বা কিছু কারুকার্য করা আর কি কিছু কাজ আছে আর কি, এইগুলো দেখেই বের হয়ে গেলাম।
হ্যালো এভরিওয়ান, এখন দেখুন আমি এখানে আছি যে বড় সর্দার বাড়ির জাদুঘর নামে পরিচিত, এখানে আমি দাঁড়িয়ে আছি। জাস্ট পুকুরটা দেখুন, পুকুরটা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। জাস্ট এত সুন্দর ওয়েদার, আর পাশাপাশি আমরা এমন টাইমে আসছি যে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই মনটাও খুব খারাপ ছিল। কিন্তু এখন আমরা আছি বড় বলতে গেলে বড় বাড়ির জাদুঘরের সামনে। এটা হচ্ছে আপনার, এই দেখুন দেখাইতেছি আপনাকে আমি, এখানে জাস্ট পেছনের ভিউটা দেখুন, পেছনের ভিউটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। সো আমরা এখন বড় বাড়ি জাদুঘর থেকে বের হয়ে অন্য জায়গায় প্রবেশ করবো। এদিকে সামনে কি আছে আর কি, সেখানে দেখে ওখানেও ডিটেলস আমি দেওয়ার চেষ্টা করবো আমরা।
আপনি যখন মেন যে জাদুঘর আছে ওইখানে যখন প্রবেশ করবেন, প্রথমে আপনি এরকম দেখতে পাবেন যেখানে হচ্ছে আগের দিনে কিছু রাজার আমলের বা কিছু ছবি উঠানো আছে। এরপর হচ্ছে আপনার সোজা সিঁড়ি আছে, আপনি তিনতলা পর্যন্ত আর কি জাদুঘর দেখতে পাবেন। আমরা প্রথম নিচে দেখতেছি, নিচে হচ্ছে এই যে মাটির তৈরি জিনিসগুলো বা পুতুলগুলো জাস্ট অসাধারণ বলতে গেলে। এই মানে মেন ওই সর্দার বাড়ি থেকে এখানে ঘুরলে আপনার বেশি ভালো লাগবে, কারণ এখানে দেখার মতো অন্তত কিছু আছে, কিন্তু সর্দার বাড়ি কিন্তু দেখার মতো কিছুই নেই। তবে এখানে আপনি যা দেখতে পাবেন সেগুলো এখানে আমি টোটাল ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, অনেক কিছুই আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোর পর্যন্ত, মানে তৃতীয় তলা পর্যন্ত এখানে আপনার কিছু নিদর্শন মানে কিছু আছে আর কি। এখানে আপনি তৃতীয় তলা পর্যন্ত অনেক কিছু দেখতে পাবেন। জাস্ট অল্প সময় যতটুকু পেরেছি দিয়েছি আর কি।
সোনারগাঁও জাদুঘরে লোকশিল্পের ঐতিহ্যবাহী নিদর্শন যেমন কাঠের খোদাই, কারুশিল্পী, চিত্রকর্ম, মুখোশ, উপজাতীয় জীবনভিত্তিক শিল্পকর্ম, গ্রামীণ লোক জীবনের পরিবেশ, বাদ্যযন্ত্র, পোড়ামাটির কাজ, তামা কাস্ট, পিতলের শিল্পকর্ম, লোহার কাজ এবং লোকজ অলঙ্কার সংরক্ষিত আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখন আমি এখান থেকে চলে যাব। অবশ্যই যারা ফুল ভিডিওটা দেখেছেন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন কষ্ট করে একটি, কারণ আমাদের নতুন মানে ইউটিউব চ্যানেল তো, সবাই একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।